আল্লাহ বলেছেন আমাকে ভয় করো। অকুলু কাওলান সাদিদা, ইমানদারেরা তোমরা ন্যায়সঙ্গত কথা বলো, সত্য কথা বলো। কে বলছেন? আল্লাহ বলেছেন। অর্ধেকটা পৃথিবীর খলিফা রাষ্ট্রনায়ক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, বলেন তো কি নাম? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। ভাইরা বাবারা, অর্ধেকটা পৃথিবীর রাষ্ট্রনায়ক খলিফা রাজা ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের ২য় খলিফা। আল্লাহু আকবার। একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, একটা তরমুজ মাঝখান দিয়া দুই ভাগে অর্ধেক করলে যতটুকু হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধেকটা পৃথিবীর কতটুকু?
অর্ধেক।
অর্ধেকটা পৃথিবীর রাষ্ট্রনায়ক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। ওমর রাতের বেলা ঘুরতেন, এলাকায় প্রজাদের খোঁজখবর নিতেন। কার নিতেন? প্রজাদের খোঁজখবর নিতেন ওমর রাদিয়াল্লাহু তাআলা। ওমর ফারুক একদিনকার ঘটনা, উনি রাতের বেলা লাইট নিয়ে এলাকায় ঘুরে ঘুরে দেখেন কে? ওমর। ওমর কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা। মিটমিট করে একটা বাতি জ্বলে। কি জ্বলে? বাতি জ্বলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বাতিটাকে ফলো করে গেলেন। আগের দিনের সময় কিন্তু প্রত্যেক মানুষের ঘরে বেড়া ছিল, হোলার বেড়া। কিসের বেড়া? হোলের বেড়া ছিল, সোনের বেড়া ছিল। এখন না বিল্ডিং ফাঁকা বোকা, ঠিক না বলেন? মিটমিট করে বাতি জ্বলে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা সেখানে যাচ্ছেন, গিয়ে দেখেন উনি ঘরের বাহিরে, ঘরের ভিতরে মানুষ। আল্লাহু আকবার। আগুন দিয়া চুলার ভিতরে, আগে দেখেন নাই ঘরের ভিতরে মাটির চুলা আলাদা আলাদা, ঠিক কিনা বলেন?
আছে আলাদা আলাদা।
আর এখন হলো গ্যাসের চুলা, গ্যাস, এলপিজির গ্যাস ঘরের ভিতরে। আগে ছিল মাটির চুলা, ওই মাটির চুলার মতন চুলা ঘরের ভিতরে রাইখা মানুষ রান্না করত, বাহিরে করত। অন্য সময় মেঘ বৃষ্টি গাদলা লাগলে ঘরের ভিতরে করতেন, ঠিক কিনা বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা গেলেন, গিয়ে ফলো করতেছেন, দেখেন যে একজন মহিলা ঘরের ভিতরে বৈশা আগুনের ভিতরে তাপ দেয়। কি দেয়? আমরা কি বলি? জাল দেয়। কি দেয়? জাল দেয় লাকড়ি দিয়া। দুই পাশে দুইটা বাচ্চা অথবা তিনটা বাচ্চা গড়িয়ে গড়িয়ে কাঁদে, মা ও মা আমারে খাবার দাও, মা ও মা আমারে খাবার দাও।
মা বলছেন বাচ্চাদেরকে, আরে সন্তানেরা একটু অপেক্ষা করো, খাবার হইতেছে। আসলে কিতাবে লেখে পালের উপরে চুলাতে খালি পাতিল বসায়া পানির ভিতরে তাপ দেয়, জাল দেয়, খাবার নাই। কি নাই? খাবার নাই। তোমার বাবা আনবে, খাবার আনতেছে, দিতেছি। পাকশাক হইতেছে, খাইবা। কি কয় মহিলা? কয় মা কয়। রাষ্ট্রনায়ককে, খলিফাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা বাহিরে আর ঘরের ভিতরে ভিক্ষুক মহিলা, সন্তানেরা কাঁদতেছে, মা খাবার দাও। পানি তাপ দেয়, তাপ দেয়, বাচ্চাগুলো ঘুমিয়ে গেল। আল্লাহু আকবার বলেন। বাচ্চাগুলো কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যায়। মা যখন দেখে বাচ্চারা ঘুমিয়ে গেছে, চুলা থেকে ডেস্কিটা নামায়া মাও গিয়া শুইয়া পড়লেন। ওমর কয়, ঘটনাটাকে বুঝলাম না, মনে হয় খাবার নাই। আরে আমি রাজা, আমি বাদশাহ। কে কয়? ওমর কয়, আমি রাজা, আমি বাদশাহ, আমি কি জবাব দেবো আল্লাহর দরবারে? এই কার দরবারে? আল্লাহর দরবারে আমি কি জবাব দেবো? ইত্তাকুল্লাহ। আল্লাহ বলছেন, হে মানুষেরা, ইত্তাকুন্নাস, আমাকে ভয় করো। আল্লাহু আকবার। আমাকে ভয় করো। কাকে ভয় করো? আমাকে ভয় করো। খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা উনি ওনার রাজপ্রাসাদে চলে গেলেন রাতের বেলায়। আরে আল্লাহ, আমি কি জবাব দেব তোমার দরবারে? আমি রাষ্ট্রনায়ক, রাষ্ট্র প্রেসিডেন্ট, খলিফা, আমার রাজ্যের ভিতরে না খায়া না খায়া জীবন কাটায়, আমার রাজ্যের ভিতরে না খায়া না খায়া জীবন কাটায়। খলিফাতুল মুসলিমিন নিজে গেলেন রাজপ্রাসাদে, গিয়া খুরমা লইলেন, আটা লইলেন, দুম্বার গোশত লইলেন, লইয়া তিনি রাতের বেলায় নিজের মাথায় কইরা ভিক্ষুক মহিলার ঘরে নিয়ে খাবার দিয়ে আসেন। বলেন তো আল্লাহ। এরা ছিলেন খলিফা, এরা ছিলেন রাজা, এরা ছিলেন বাদশাহ। খাবার দিয়া মহিলাকে খাবার দিয়ে গিয়ে বললেন, তুমি 2-3 দিন পরে ওমরের রাজপ্রাসাদে যাইও। আল্লাহু আকবার। ভাইরা বাবার অনেক ঘটনা। আর আমাদের দেশের রাজারা, বাদশারা, চেয়ারম্যান, মেম্বারেরা মানুষের মাথায় লবণ দিয়া মরিচ দিয়া বন্দুক ঠেকাইয়া খায়, ঠিক না বলেন? এরা ছিল রাষ্ট্রনায়ক, এরা ছিল প্রেসিডেন্ট, এরা ছিল বাদশাহ। এদের অন্তরে মনে ছিল আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। বাবারা ভাইরা, এই জন্য আমরা সত্য কথাকে ভুলে গেছি। সত্য কথা ভুলার কারণে আজকে আমাদের উপরে মহা মুসিবত, না হানাহানি, মারামারি, ঠিক না বলেন?
আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই, আল্লাহ বলেছেন পুরুষগণ হবে রাজা। পুরুষগণ কি ঘরের কর্তা, সংসারের কর্তা, দেশেরও কর্তা। আল্লাহু আকবার। আর মহিলারা, আমাদের মা বোনেরা, এরা হলো ঘরের রাজা, ঘরের কর্তা। ঠিক কিনা বলেন? আমরা তো এক কাপ চা পাইলে মহিলারে মেম্বার বানিয়ে দেই, ঠিক কিনা বলেন? আমরা তো 10টা টাকা পাইলে ভালো লোক না তাকে মেম্বার বানিয়ে দেই, চেয়ারম্যান বানিয়ে দেই, ঠিক কিনা বলেন? নারী নেতৃত্ব হারাম, মহিলা নেতৃত্ব হারাম। আমি একজন পুরুষ একজন পুরুষকে সাপোর্ট করব। একজন পুরুষ হবে দেশের রাজা। এই কিসের রাজা? আপনার ওখানে কষ্ট হয়? এই কষ্ট হয়? ভয় থাকতে হবে আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। খলিফাতুল মুসলিমিন ওনার আমলে একটা রাস্তার কালভার্ট ব্রিজ ছিল ভাঙ্গা। কি ছিল? কালভার্ট ব্রিজ ছিল ভাঙ্গা। খলিফাতুল মুসলিমিন তখন খলিফা রাজা, অর্ধেকটা পৃথিবীর, যারা আঙ্গুলটা নাড়া দিলে, কি দিলে? আঙ্গুলটা নাড়া দিলে অর্ধেকটা পৃথিবী নড়ে। আল্লাহু আকবার। একটা কুকুর গেল ওই পথ দিয়া, কোন পথ দিয়া? পথ দিয়া একটা কুকুর গেলেন, তিনি জানতে পাইলেন কুকুরটা যাওয়ার সময় ওই কালভার্টটা ব্রিজটা ভাঙ্গা ছিল, কুকুরটা যাওয়ার সময় তার একটা পা ভেঙে গেল। ঠিক আছে, কুকুরের পা ভেঙে গেছে। খলিফাতুল মুসলিমিন মসজিদে নববীতে যায়া আসরের সময় নামাজ পড়িয়া আল্লাহ দরবারে কাঁদতে শুরু করলেন। এই আল্লাহু আকবার বলেন। মাবুদ গো মাবুদ, কি জবাব দেব আমি তোমার দরবারে? আল্লাহ, আমি খলিফা, আমি বাদশাহ, আমার সময় রাজত্ব করার সময়ে একটা কুকুরের পা ভেঙে গেল। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে ক্ষমা করে দাও। অন্য আরেকজন সাহাবী গিয়ে শুনে খলিফাতুল মুসলিমিন মসজিদে নববীর এক কর্নারে বসে বসে আল্লাহ দরবারে কাঁদে, মাবুদ গো, মাবুদ, কি জবাব দেব তোমার দরবারে? কুকুরের পা ভেঙে গেল, কুকুরের পা ভাঙছে, তিনি আল্লাহ দরবারে কাঁদে। আর মানুষ দেশের রাজার বাদশারা হুকুম করে মানুষ গুলি করে মাইরা লাও, ঠিক কিনা বলেন? নহি মোরাদন ভোগ বিলাসের সাদাত ছিল কাম্য মোদের। বলেন নহি মোরাদন ভোগ বিলাসের সাদাত ছিল কাম্য মোদের। ভিখারির বেশে খলিফা যাদের শাসন করেছেন আদা জাহান, শাসন করেছেন আদা জাহান। খলিফাতুল মুসলিমিন কি অর্ধেকটা পৃথিবী শাসন করছেন? আল্লাহু আকবার। ঘুমাই কাজা করেছি ফজর, যখন তখন জোহর, হেলায় হেলায় কেটেছে আছর, মাগরিবের ওই সুই আজান। এরা ছিল কেমন খলিফা? আল্লাহু আকবার। এরা নামাজ পড়তেন, আল্লাহর ডাকতেন, আল্লাহর ভয়ে কাঁদতেন। আমাদের চেয়ারম্যান মেম্বারেরা, এমপি মন্ত্রীরা নামাজ পড়ার সময় পায় না। হাসরের দিন আল্লাহ ডাক দিবেন, ও বান্দা আমার সামনে আসো, হিসাব দাও, তুমি কি আমল করেছো? বান্দা বলবে, আল্লাহ গো, ও আল্লাহ, আমার অনেক সন্তান ছিল, আমি দেশের রাজা ছিলাম, বাদশা ছিলাম, নামাজ পড়ার সময় পাই নাই। আল্লাহ দেখো হাতের নখগুলি কাটবার সময় পাই নাই। কে বলবে? বান্দা বান্দি বলবে আল্লাহর দরবারে। আল্লাহ বলবেন, দাউদ, ও দাউদ আমার সামনে আসো। কাকে ডাকবেন? দাউদকে। কাকে? দাউদ নবীকে ডাকবেন। আল্লাহ বলবেন, দেখো রে বান্দা, দাউদকে আমি জেরুজালেমের বাদশা বানিয়েছি, আবার নবী, বাদশা আবার নবী। এই দাউদ তো কোনোদিন নামাজ ছাড়ে নাই। মহিলা বলবে, আল্লাহ আমার স্বামী ছিল জালেম, আমার স্বামী আমাকে নামাজ পড়তে সময় দেয় নাই। কে বলবে? মহিলারা বলবে, আমাদের স্ত্রীরা বলবে। আল্লাহ বলবে, আসিয়া, ও আসিয়া, আল্লাহর সামনে হাজির হবে। দেখো আসিয়ার স্বামী ছিল ফেরাউন। কি নাম? আসিয়ার স্বামী ছিল ফেরাউন। তাকে অনেক অত্যাচার করেছে, কষ্ট দিয়েছে, ফেরাক মেরেছে। আরে বান্দি, তোমার কোনো ওজোর চলবে না, আসিয়া তো কোনোদিন আমারে ভুলে নাই, নামাজ ছাড়ে নাই। আল্লাহ এমনি করে প্রত্যেকের বিচার করবেন কঙ্কনে কঙ্কনে ভাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বান্দা বান্দিরা তোমরা আমাকে ভয় করো, ঈমানদারেরা তোমরা আমাকে ভয় করো। কাকে কাকে কাকে? আল্লাহকে ভয় করো। নহি মোরা ধন ভোগ বিলাসের সাদাত ছিল কাম্য মোদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করেছেন আদা জাহান, শাসন করেছেন আদা জাহান। তারা আজ ঘুমায় দিবর, তাই বাহিরে বহিছে ঝড় তুফান। খলিফা মুসলিমিন কয়, আমি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ তো কোনোদিন ছাড়ি নাই, আমি কিন্তু রাষ্ট্রের প্রেসিডেন্ট খলিফা। আল্লাহু আকবার। আর আমরা তো নামাজ না পড়া ঘুমাই। এরা ছিল কেমন বাদশা, এরা ছিল কেমন রাজা। আল্লাহু আকবার। ভাইরা বাবারা, খলিফাতুল মুসলিমিন বাজারে বাজারে ঘুরতেন। কই ঘুরতেন? বাজারে বাজারে ঘুরতেন।
একজন লোক আসছে ওমরের কাছে, আপনাদের এলাকার রাষ্ট্রনায়ক খলিফা কই? যার সঙ্গে দেখা, তিনি কয় উনি তো রাজা না বাদশা না, উনি একজন সাধারণ মানুষ, খলিফা। উনি কি খলিফা? আমাদের দেশের খলিফা, আর এই খলিফা না। ভাইরা বাবারা, লোকটা বললেন ওমর এলাকায় এলাকায় ঘুরতেছে ছদ্মবেশে। কি বেশে? ছদ্মবেশে ঘুরে। দেখলে মনে হয় তিনি বাদশা না খলিফা না, উনি সাধারণত মানুষ। আল্লাহু আকবার। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা দুধ বাজারে গেছেন। কোন বাজারে? দুধ বাজারে ঘুরে ঘুরে দেখেন লোকেরা দুধের মধ্যে পানি দেয় কিনা। কি দেয় কিনা দুধের মধ্যে? আমরা দেইনি, আমরা দেইনি, দুধের ভিতরে আমরা পানি দেই। ভাইরা বাবারা, অনেক লোক আছে কয় আমি দুধের ভিতরে পানি দেই না, পানির ভিতরে দুধ মিশাই। কত বড় চালাক। আল্লাহু আকবার বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। অন্তরে থাকতে হবে আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয় থাকতে হবে। ইনসাফ করে চলতে হবে, যাতে আমার দ্বারা কোনো মানুষের হক নষ্ট না হয়, যাতে আমার দ্বারা মানুষের ক্ষতি না হয়, যাতে আমার দ্বারা মানুষের উপকার হয়। এই কি হয়? যাতে আমার দ্বারা মানুষের উপকার হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল-ইয়াউমা লাকুম আকমালতু দীনাকুম। আল্লাহ বলেন আমি তোমাদের জন্য দ্বীনকে পূর্ণাঙ্গ করিয়া দিলাম। কি করে দিলাম? দ্বীনকে পূর্ণাঙ্গ করিয়া দিলাম। আল্লাহ বলেছেন হে বান্দারা বান্দিরা, তোমরা চিন্তা করো না, আমি আল্লাহ কিন্তু আছি, আমি আল্লাহ কিন্তু দেখি। আল্লাহ দেখেননি? দেখেননি? আল্লাহ দেখে। তোমরা কি করি? হুয়া মাকুম আইনামা কুনতুম। ভাইরা, খলিফাতুল মুসলিমিন বললেন, ও মহিলা, তুমি রাজপ্রাসাদে যাইও। কই যাইও? রাজপ্রাসাদে যাইও। মহিলা ভয়ে থরথর করে কাঁপা শুরু করছে, হারে কে জানি আমাকে আইনা খাবার দিয়ে গেল, না জানি রাজপ্রাসাদে গিয়া বিচার দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা তো, হে ভাইরা বাবারা, উনি তো রাগী মানুষ, কঠোর মানুষ। কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা রাগী মানুষ, কঠোর মানুষ। ভাইরা বাবারা, মহিলাকে বললেন, মহিলা 2-3 দিন পরে গেলেন, গিয়া কয় হুজুর আমি ভুল করি নাই, আমার ভুল হয় নাই। ওমর কয় তোমার ভুল হয় নাই, আমি ওমর তো গিয়া তোমারে ওদিন রাত্রে খাবার দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মহিলা বলেন, এ ওমর, আপনি রাষ্ট্রনায়ক, রাষ্ট্র প্রেসিডেন্ট, আমি তো আল্লাহর ভয় আমার অন্তরে, আমি আল্লাহকে ভয় করি। ওমর বললেন, হে প্রহরীরা, ওই দিন রাত্রে যে তোমরা বলছিলে খাবার নিয়ে দিতে না, আমি নিজে গিয়ে দিয়েছি। আমি ওমর, আল্লাহর ভয় আমার অন্তরে। কার ভয়? আল্লাহর ভয় আমার অন্তরে। এই মহিলাকে রাজপ্রাসাদ থেকে প্রতি মাসে মাসে তাকে খাবারে দিয়ে আসবা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরা ছিলেন কেমন রাজা, কেমন খলিফা, কেমন বাদশাহ, আর আমরা কেমন মেম্বার, কেমন চেয়ারম্যান, কেমন এমপি, কেমন মন্ত্রী। মানুষ মাইরা ফেলি, মানুষের সঙ্গে হানাহানি করে, মারামারি করি। আমাদের হিংসা বিদ্বেষ, আমাদের কি হিংসা বিদ্বেষ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। দুশির পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি মাওলানা। ভাই বাবারা, ওমর খলিফা রাষ্ট্রনায়ক, আগের সময়ে দেশের খলিফারা রাষ্ট্রনায়ক এরা জুমার নামাজ পড়াইতেন, খুতবা দিতেন। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা জুমার নামাজ পড়াবেন, আসতে দেরি, জুমার মসজিদ থেকে মুসল্লিরা বললেন, দেখেন তো গিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আসতে দেরি কেন? কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা দেরি কেন? লোকটা মুসল্লি গিয়া দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা বাড়ির সামনে নিজের পাঞ্জাবিটা ধুইয়া রোদের ভিতরে দিয়া রাখছে। আল্লাহু আকবার। পাঞ্জাবিটা ধুইয়া রোদ্রে দিয়ে রাখছে। লোকটাকে বললেন, আসসালামু আলাইকুম ইয়া ওমর, নামাজের সময় তো হয়ে গেছে, মুসল্লিরা সবাই তো মসজিদে অপেক্ষমান। ওমর বললেন, যাও তুমি গিয়ে বলো যে ওমর আসতেছে, জামাটা একটু শুকিয়ে গেছে, আর একটু বাকি আছে, আর একটু কি বাকি আছে। ওই মুসল্লি মসজিদে আইসা বলতে বলতে ওমর রাদিয়াল্লাহু তাআলা জামা গা দিয়া আসতে দেরি নাই, মসজিদে আইসা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইয়া কি ভাইরা সকলে সুন্দর করে বসেন, কাতারে ধরেন। সুবহানাল্লাহ বলেন। ওমর মিম্বরে বসছে, কই বসছে? মিম্বরে বসছে। রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় হে ভাইরা, নাগরিক হিসাবে, রাষ্ট্রের নাগরিক সবাই ওই বছর রাষ্ট্রের নাগরিক হিসাবে সকলে রাষ্ট্র থেকে এক পিস কইরা পাঞ্জাবির কাপড় পাইছে। কয় পিস? এক পিস করে পাঞ্জাবির কাপড় পাইছে। ভাইরা বাবারা, ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই পাঞ্জাবি জুব্বা গা দিয়া মসজিদে আসলেন। প্রত্যেক মুসল্লির পাঞ্জাবি হইল ছোট, টাকনুর নিচে, এই যে হাঁটু এবং কি এই যে পায়ের পিরালি টাকনু মধ্যবর্তী। ওমর রাদিয়াল্লাহু তাআলার একদম কন্যার কাছে একজন যুবক বললেন, এই খলিফাতুল মুসলিমিন ওমর, আমনে বাদশা, আমনে রাজা, রাষ্ট্রের নাগরিক হিসাবে আমনে এক পিস পাঞ্জাবির কাপড় পেয়েছেন, আমরা পেয়েছি, কিন্তু ওমর আমাদের প্রত্যেকের পাঞ্জাবি হয়েছে শর্ট, আপনার পাঞ্জাবি এত বড় কিভাবে হলো? কে বললেন? একজন যুবক বললেন। ওমর বললেন, আমি আমার জুব্বাটা বড় হয়েছে, কিন্তু আমি আল্লাহকে ভয় করি। ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, কি নাম? আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর। আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়ে বলেন, এরে যুবক, আমার আব্বা চুরি করে নাই, আমার আব্বা ডাকাতিও করে নাই, আমি কিন্তু একজন প্রেসিডেন্টের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, একজন খলিফার সন্তান। আমরা কিন্তু ঘরে ভালো ভালো খাবার খাইতে সময় পাই না, ভালো ভালো খাবার খাই না। আমাদের অন্তরে আল্লাহর ভয়। কার ভয়? কার ভয়? আল্লাহর ভয়। আমি রাষ্ট্রের একজন নাগরিক, আমার আব্বাও নাগরিক, তিনি খলিফা, ঠিক আছে। আমার আব্বা পেয়েছেন এক পিস কাপড়, আমিও পেয়েছি এক পিস কাপড়। আমি দেখলাম বাপ বেটা দুইজনে ঘরে বসে পরামর্শ করলাম, বাবা আমার পাঞ্জাবিটা নতুন আছে, আপনি আমার পাঞ্জাবির পিসটা নিয়ে আপনারটা সহ দুইটা দিয়া একটা জুব্বা পাঞ্জাবি বানান। আল্লাহু আকবার। একটা জুব্বা পাঞ্জাবি বানান। আরে যুবক, এই দুই পিস কাপড়, আমার এক পিস, আমার আব্বার এক পিস, কয় পিস হলো? দুই পিস। আমার আব্বা চুরি করে নাই, ডাকাতি করে নাই, রাষ্ট্রীয় সম্পদ। তুমি নাগরিক, আমি নাগরিক, সকলে নাগরিক। নাগরিক হিসাবে আমার আব্বা এক পিস পেয়েছে, আমিও এক পিস পেয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এদের অন্তরে ছিল নবীর ভয়, এদের অন্তরে ছিল আল্লাহর ভয়, এদের অন্তরে ছিল কোরআনের ভয়, এদের অন্তরে ছিল জাহান্নামের ভয়। ঠিক না বলেন? নবীর ভালোবাসা, মোহাব্বত। যুবকটা বসে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা সকলে কয়, হুজুর ওমর নামাজ পড়ান। কয়, নামাজ পড়াবো না। কে কয়? ওমর কয়। মসজিদ থারথার করে কাঁপতেছে, মুসল্লিরা কাঁপতেছে, ঘটনাটা কি? ওমর তো রাগী মানুষ, অবস্থা জানি কি হয়। ওমর বললেন, এই যুবক তুমি সামনে আসো। কই আসো? সামনে আসো। মুসল্লিরা জায়গা করে দিলেন। যুবকটা দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি দিয়ে কাঁদে। এই যুবক সামনে আসো, তোমার ভয় নাই। সামনে আসলেন। ওমর হাত বাড়িয়ে দিলেন যুবক রে। যুবক ধরলেন ওমর রে জড়াইয়া, ওমর ধরলেন যুবক রে জড়াইয়া। ওমর কাঁদে, ওমরের চোখের পানি দিয়া যুবকের মাথা, যুবকের শরীর ভিজে যায়, আর যুবকের চোখের পানি দিয়ে ওমরের মুখ ভিজে যায়। ওমর কয়, যুবক রে, তোমার মতন এরকম সত্যবাদী যুবক হওয়ার দরকার আছে, প্রয়োজন আছে। তুমি একজন রাষ্ট্র প্রেসিডেন্ট, রাষ্ট্রনায়ক, খলিফাকে তুমি প্রশ্ন করেছো। দেখো রে যুবক, তোমার মতন যুবক দুনিয়াতে বেঁচে থাকার দরকার আছে, ঠিক কিনা বলেন? ওমর কয়, তোমার মতন যুবক বেঁচে থাকা দরকার আছে, এরকম যুবক থাকলে আল্লাহর দিন দুনিয়াতে কায়েম থাকবে, ঠিক কিনা বলেন? আমরা তো সত্য বলতে ভুলে গেছি। তোমার মতন যুবক থাকলে আল্লাহর দিন ইসলাম কায়েম থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মাওলানা।